আপলোড কবে হবে এটাই সবথেকে বড় কোশ্চেন। কেন আমি
ভিডিওটা কি দিয়ে শুরু করব জানি না, কারণ আজকে আমার জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ দিন। প্রত্যেক মেয়ের জীবনেই এই দিনটা আসে এবং আমার জীবনেও এই দিনটা চলেই এলো Finally. আর জানি না কি হবে আজকে। তো সবাইকেই প্রথমে জানাই আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আর আজকে শুভ নববর্ষ, সবাইকে নববর্ষের প্রণাম জানাই, বড়দের আর ছোটদের অনেক ভালোবাসা। এবং আজকে হলো 14th April 2024, আর আজকে আমার রেজিস্ট্রি। তো সেই সংক্রান্ত ছোট ছোট যে মোমেন্টগুলো তৈরি হবে সেগুলো আমি ক্যাপচার করে রাখতে চাই আর চাই তোমাদেরকে দেখাতে। তো তোমরা সাপোর্ট করো এবং অবশ্যই আমাকে শুভকামনা জানিও, কারণ বুঝতেই পারছো যে খুশির তো অবশ্যই দিন, কিন্তু প্রত্যেক মেয়েরই এই দিনটা কিভাবে কাটে সেটা মেয়েরাই জানে। তো চলো দেরি না করে ব্লগটা স্টার্ট করা যাক। এবং কালকে আমি কি কি করেছি, যেমন মেহেন্দি পরেছি, নেলস করিয়েছি, তো সেগুলো ছোট ছোট ক্লিপ আমি নিয়েছি, সেগুলো আমি এখানে শেয়ার করব। সেগুলো প্রথমে দেখে নাও, দেন আজকের দিনটা কিভাবে যাবে, আজকে কি কি করব সেগুলো আমি শেয়ার করব। চেষ্টা করব প্রত্যেকটা মোমেন্ট যেন আমি ক্যাপচার করতে পারি, এবং ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, জানি না। আর সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, কারণ অ্যাজ ইউজুয়াল তোমরা সবাই জানো আমি মেকআপ আর্টিস্ট এবং আজকেও আমার কাজ আছে। তো কাজ করতে খুবই ভালোবাসি, ওর জন্য নিজের স্পেশাল দিনে অন্য একজনের স্পেশাল দিনটাকেও সাজিয়ে তুলতে চাই। তো চলো স্টার্ট করা যাক। আজকে আমার একটা বেবি শাওয়ারের মেকআপ লুক আছে, তো সেটাও তো আমি ইনস্টাগ্রামে অবশ্যই শেয়ার করব এবং ইনস্টাগ্রামে প্রচুর তোমরা রিলস দেখতে পাবে আমার এই রেজিস্ট্রির। তো সেগুলোর জন্য আমার ইনস্টাগ্রামে ফলো করো এবং ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা কন্টিনিউ করছি, নেক্সট কি কি হচ্ছে দেখতে থাকো। টাটা।
কাজের প্রেশার থাকায় রেজিস্ট্রির আগের দিন মানে 13th April আমি যাই ডায়মন্ড প্লাজায় নেলস করাতে। আমি বরাবরই ওখান থেকেই নেলস করাই, আর অনেকেই জিজ্ঞাসা করো তাই বলে দিলাম ডায়মন্ড প্লাজার কলাকৃতি থেকে আমি নেলস করাই। দেন চলে আসি বাড়ি, সাথে সাথেই দ্রোণিকা আমার মেহেন্দি পরাতে চলে আসে। রেজিস্ট্রির জন্য আমি একদম সিম্পল একটা ডিজাইন চুজ করি। মেহেন্দি পরে বাড়ি ফিরে আমি তৈরি করে ফেলি আমার রেজিস্ট্রি রিংয়ের এই প্লেটটি। এটাকে ঠিক কী বলে আমি এখন মনে করতে পারছি না, তাই কমেন্ট করে জানিও তো। খুব সকাল সকালই আমি আর আমার অ্যাসিস্ট্যান্ট ইপসিতা বেরিয়ে পড়ি কাজে। শিয়ালদার এই বড় ক্লকটার তোমরা টাইমটা দেখলেই, এবং গিয়ে দেখি সেখানে ক্লায়েন্টের বাড়ির সামনেই এই ছোট মন্দিরটি, তাই একটু আশীর্বাদ নিয়ে নিলাম ভোলে বাবার থেকে।
তো আজকে আমার ক্লায়েন্ট অনেক দিনকার পুরনো ইশিকা, মানে ওর সাথে আমার খুবই ভালো একটা সম্পর্ক, ওর জন্যই আজকে আমার স্পেশাল দিনে আমি ওকে সাজাতে চলে এসেছি যাতে ওর দিনটাও স্পেশাল হয়ে ওঠে। তো কেমন লাগছে আমি এসেছি যে এতদিন পর?
খুব ভালো লাগছে আমার, মানে বিয়ে থেকে আমার রিসেপশন থেকে এখন বেবি শাওয়ার তক ওই আমাকে পুরো মানে সাজিয়েছে। এরপরেও যদি আমার কিছু স্পেশাল থাকবে তো আমি ওকেই ডাকবো। খুবই ভালো সাজায়, তোমরা ওকে একদম মানে চোখ বন্ধ করে বুক করতে পারো। খুব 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 ভালো সাজায়, যেরকম তুমি চাইবে লুক ওরকমই ও করে দেয়। আজকে আমিও যেরকম চেয়েছি আমার বিশ্বাস ওরকমই করতে যাচ্ছে, তাই তোমরা দেখতে থাকো।
আচ্ছা চলো তাহলে দেরি না করে চটপট করে সাজিয়ে ফেলি, তারপর আমাকেও যেতে হবে। চলো স্টার্ট করা যাক। কেমন লাগছে?
খুব ভালো, ও আমাকে সাজিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ একটু অন্যরকম লুক। আমি খুব স্যাটিসফাই।
হ্যাঁ, ও চেয়েছিল যে আলিয়া ভাটের যে রিসেপশনের লুকটা পুরো ওরকম ভাবে একদম সিম্পল লাইট নিউড মেকআপ, তো ওরমই সাজিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো যে কেমন লাগছে। এই হলো ইশিকার, ইশিকাই তো তোমার নাম? হ্যাঁ, ইশিকার full look, full and final look. মিষ্টি লাগছে, প্রিটি লাগছে, ভালো লেগেছে তো তোমার তাহলে ফাইনাল লুক?
হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, টাটা। তো এখন আমার হেয়ার হচ্ছে, আর আমার হেয়ার করছে মমিতা দি। হ্যালো বলে দাও মমিতা দি। তো হেয়ারটা হোক, দেন আমি মেকআপ করব, দেন ফাইনাল লুকটা শেয়ার করবো তোমাদের সাথে। আর রিলসও বানাবো, সেটাও কিন্তু অবশ্যই তোমরা দেখো আমার ইনস্টাগ্রামে।
হেয়ারটা কমপ্লিট হওয়ার পর কিছুটা এরকম লুকটা এসেছিল। আমি চেয়েছিলাম একদম ট্র্যাডিশনাল একটা বান করতে, বাট ফ্রন্টে একটু মেসি রাখতে। সেই কথা শুনেই একদম পারফেক্ট একটা বান আমায় করে দেয় মৌমিতাদি। Thanks মৌমিতাদি, সামনে হয়তো thank you বলা হয়নি, বাট ভিডিওটা তুমি অবশ্যই দেখো। রেজিস্ট্রির মেকআপটা যেহেতু আমি নিজেই করি, তাই জন্য দেখো মেকআপ অলরেডি শুরু করে দিয়েছি, আর একটু ইপসিতার সাথে ইয়ার্কিও মারছিলাম। নিজের মেকআপটা কমপ্লিট হওয়ার পর আমি আমার উডবি শাশুড়ির হেয়ারস্টাইলটাও কিন্তু করে দিই। উডবি শাশুড়ি কথাটা শুনলে খুব হাসি পাচ্ছে আমার। তো এই আমি হেয়ারস্টাইল করে দিচ্ছিলাম, আর ওকেও একটুখানি আমি টাচ আপ করে দিচ্ছিলাম, বাট ও কখনোই মেকআপ করতে চায় না, তাই একটু লুকিয়ে লুকিয়ে ভিডিওসটা নিয়ে নিয়েছি। এরপর আমরা রেডি হয়ে চলে যাই রেজিস্টার অফিসে, এবং সব জায়গায় যেহেতু স্কুটি করে ঘোরাঘুরি করি, তাই ভাবলাম রেজিস্ট্রিটাও করতে যাই স্কুটি করে। আর এই দেখো আমি এখানে অলরেডি গিয়ে সাইন করে দিয়েছি, অ্যান্ড ও সাইন করছে, এবং আমাদের সাক্ষী হিসাবে ছিল অরিন্দমের ছোটো মামা, আর ছিল আমার বাবা, এবং তার সাথে ছিল আমাদের মানে অরিন্দমের বড় জেঠু। তো তিনজন সাক্ষী যেহেতু চায়, তো তারাই দিয়েছিল আমাদের সাক্ষী। আর এই পার্টটা ছিল সব থেকে হাস্যকর, কিন্তু কেন জানি না আমি এই পার্টটা এত হাসির হওয়া সত্ত্বেও আমি একবার কেঁদেও ফেলেছিলাম।
ভারতীয় সংবিধান মেনে আমি
রেজিস্টার অফিসে সব কিছু হয়ে যাওয়ার পর আমরা চলে আসি অনুষ্ঠানের জায়গায়, যেখানে আমাদের অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল। এবং তোমাদের সাথে এই ডেকোরেশনটা, কেকটা এবং আমাদের সব যা যা রিং, এগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো এখানে আমরা হাসাহাসি করছি, যেহেতু মানে আমরা অ্যাকচুয়ালি তো বন্ধুই ছিলাম, তো এইগুলো আমাদের কাছে খুবই একটা অড বিষয়, তো তাও করতে হবে বলে করা, তাই জন্য এইসব করছি। এবং প্রচুর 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 ফটো তুলেছি, তো সেগুলো দেখতে অবশ্যই আমি ফেসবুক লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে চেক করো।
চলো এবার রিংটা করে নাও। দাঁড়াও আগে ধরো।
কেকটা আমাকে বানিয়ে দিয়েছিল আমারই এক ফ্রেন্ড ঐশ্বর্য, এবং thanks to her, খুবই ভালো কেকটা বানিয়েছিল এবং এত টেস্টি ছিল যে এত বড় কেকটার একটা একটু মানে একটা ফোঁটাও বেঁচেছিল না। চারিদিকে এত কথাবার্তা চলছিল, তারপরেও দেবাদা ঘুমাচ্ছিল, যেখানেই যায় সে ঘুমিয়েই কাটায়। এবং এখানে রেজিস্ট্রিতে এসেও দেবাদা কিন্তু ঘুমাচ্ছিল, তাই একটা ছোট্ট ক্লিপ নিয়ে রেখেছিলাম। আর এখানে আমার সব ফ্যামিলি মেম্বারদের সাথে এবং অরিন্দমের সব ফ্যামিলি মেম্বারদের সাথে ফটোশ্যুট করছিলাম। আর এখানে বুবু নাচছিল বলে আমি রেগে যাচ্ছিলাম, কারণ অরিন্দমও নাচছিল, তাই ওদের বলছিলাম নাচিস না নাচিস না। আর এখানে সবার সাথে অঙ্কিতা, দেবাদা, বুবু, রিম্পা সবার সাথে ফটোশ্যুট করছিলাম। তারপরে ফটোশ্যুট হয়ে যাওয়ার পর এবারে খাওয়া দাওয়ার পালা, এবং দেখো আমি একদম সুগৃহিণীর মতো এখানে সবাইকে খাবার পরিবেশনও করে দিচ্ছি।
লজ্জা করে খেয়েও, যেভাবে আমরা সাজাতে গেলে খাই সেইভাবেই খেয়েও। এই টাকা কেমন হয়েছে?
শোনা গেল না আমার কথাটা।
না না শোনা গেল। কেমন লাগছে? ভালো লেগেছে? পূজা কেমন লেগেছে?
খুব ভালো রান্না হয়েছে। ওই তো করেছে সব।
ভালো হয়েছে? তাকাও এদিকে সবাই, জেঠিমা এদিকে তাকাও, তাকাও উলু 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 করো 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 করো।
কেমন লাগলো বল এসে?
দারুণ লাগছে, দারুণ লাগছে। তুমি যে বউ হয়ে গেলে এটা ভেবে বেশি ভালো লাগছে।
Busy person.
এই বলে তোল, বলে তুলছে না, ভিডিও তুলছে।
হ্যালো বলো, হ্যালো।
তুই একটা সঙ্গে থাকতো তাহলে একদম একদম।
কার সাথে থাকবো? কার সাথে থাকবো?
মা বলছে ছবি তুলবে।
না না ব্লগ। সেটা তো বলবি। কেমন লাগলো আমার রেজিস্ট্রিতে? দারুণ ভালো।
বৌদি হয়ে গেছে, বৌদি।
না, welcome to the squad. Sad life. এবার হচ্ছে মিস্টার মিসেস।
আচ্ছা, কিন্তু এটা আপলোড কবে হবে এটাই সবথেকে বড় কোশ্চেন। এটা কি অ্যানিভার্সারিতে আপলোড হবে, এটাই কোশ্চেন।
এটা আপলোড হবে হচ্ছে 2025-এর 9-10 ডিসেম্বর, 9-10 ডিসেম্বর এটা আপলোড হবে।
কারণ গোয়ার ভিডিওগুলো আমরা দেখেছি কত সুন্দর এসেছে, ওই জন্যই তো বললাম।
ওটা বিয়েতে পোস্ট হবে না অ্যানিভার্সারিতে?
না না, এটা তাড়াতাড়ি পোস্ট হবে গাইস।
ডাইরেক্ট ডাইরেক্ট যখন নেক্সট স্টেপে ডাইরেক্ট বড় অনুষ্ঠানে।
পুরো অনুষ্ঠানটা খাবার দাবারের দায়িত্বটা কিন্তু বুবু আর দেবাদাই নিয়ে নিয়েছিল।
কেন আমি?
আজকের ক্যাটারার হলো দেবা ক্যাটারার, দেবা ক্যাটারার, দেবা ক্যাটারার।
দেবাদা ঘুমালে কী হবে, এইসব কাজ করতে কিন্তু দেবাদা একদম এক্সপার্ট।
ও কি সার্ভিং করছে, এর জন্য দেবাদার ট্রিট 1 kilo broiler চিকেন।
তো যাই হোক, thanks to Bubu and দেবাদা। ওরা না থাকলে আমরা যে কী করতাম জানি না। ওরা প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে এবং মোটামুটি সবার খাবারই কমপ্লিট হয়ে গেছে। এবং তারপর আমরা একটুখানি নিজেদের রিলস বানিয়ে নিচ্ছিলাম। আর এইভাবেই আমার দিনটা আজকে কাটলো। তোমরা কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের ব্লগটা। আর লাস্টলি দেখে নাও আমার কি পজিশান। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। টাটা!